সবাই আছে, সবাই আছে। রূপালী বোন বলছে টাটা বাই বাই আছে। রূপালী বোন tata bye bye, good night, শুভরাত্রি। জনি ভাই আছে, পিঙ্কি দিদি আছে, সবাই আছে, বন্দনা আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে। সবাই একটু মৌসুমী মণ্ডলের এই প্রিমি আইডিতে বন্ধু করে নেবে, পিন করা আইডিটায়, মনি চ্যানেল। আর প্রিমিয়ার আছে কালকে। দাদা খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছি, সন্ধ্যের সময় টিফিন করেছি হালকা, রাত্রে এগারোটায় খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তারপর সবাই নাইট লাইভে চলে যায়। জনি ভাই আছে, জনি ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে। পদ্মা বোন আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে, সবাই আছে। গোপাল দাদা শিল্পী আপু লাইভে আসে? গোপাল দাদা শিল্পী আপু লাইভে আসে না? আসে না।
একটা নাইট পেতাম তাও দিতে আসেনি, বুঝলে কি বলবো বলো, আর কিছু বলি না। যারা আমাকে প্রকৃত ভালোবাসে তারা ঠিক প্রত্যেক দিন চলে আসে। আমিও যাদেরকে ভাই বোনদেরকে ভালোবাসি, আমিও লাইভে গিয়ে সময় দিয়ে আসি এক ঘন্টা করে। হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার। শিল্পী দিদির নোটিফিকেশন ঢুকছেও না, লাইভ করছে না মনে হয় নাকি কি জানি, নোটিফিকেশন ঢুকছে না। আমার তো তিনটে আইডি দিয়ে বন্ধ করা আছে শিল্পী দিদিকে। পিঙ্কি দিদি আছে, জনি ভাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি।